বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ব্রাহ্মণবাড়িয়া সরাইল আসন, ব্রাহ্মণবাড়িয়া 2 নির্বাচন এলাকায় তিনটা ইউনিয়ন, যেটা পূর্বে সরাইল এবং সরাইলের সাথে ছিল, ব্রাহ্মণবাড়িয়া 2-এর সাথে ছিল, চান্দুরা, বুধন্তি, হরষপুর। এটা আমরা যখন ছোট ছিলাম তখনও দেখেছি। সাত্তার ভাইয়ের 91 ইলেকশনেও উকিল আব্দুস সাত্তার ধানের শীষ ওইখানে বিপুল ভোটে পাস করে। এই তিনটা ইউনিয়ন আমাদের সাথে সার্বক্ষণিক ছিলেন। 17 বছরে আওয়ামী লীগ এসে তছনছ করে দিলেন। এখানে বিএনপির ভালো অবস্থান, এটা ভেঙে চুরমার করে দিয়েছে। বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি যদি আবার আসি তাহলে এই সংসদ আবার পুনরায় পুনরুদ্ধার করবো ইনশাআল্লাহ। এখন আমাদের সময় এসছে, বেগম ব্যারিস্টার রুমিন ফারহানার নেতৃত্বে আমরা চাই ব্রাহ্মণবাড়িয়া 2 নির্বাচন আগে যেভাবে ছিলেন সেভাবে করার জন্য। এটা আজকে নির্বাচন কমিশনে, প্রধান নির্বাচন কমিশনে এটার শুনানি ছিলেন, এটা প্রধান নির্বাচন কমিশন সিদ্ধান্ত দেবে। এখানে ব্যারিস্টার রুমিন ফারহানা হামলা করার মতো কিছু হয় না। যদি ব্যারিস্টার রুমিন ফারহানার যারা এনসিপি যে ব্যারিস্টার রুমিনের উপরে হামলা করেছে, ব্রাহ্মণবাড়িয়ার 2 নির্বাচনী এলাকার জনগণ এটার প্রতিবাদ এবং প্রতিরোধ করে তুলবে। ভাঙ্গা জবাব দিই ইনশাল্লাহ। আমরা ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে আছি, ব্রাহ্মণবাড়িয়া 2 নির্বাচনের সকল মানুষের সাথে আছি ইনশাল্লাহ। আগে যেভাবে ছিলেন সেভাবে করবে। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য, আসসালামু আলাইকুম।